স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। ভৌমদোষ সম্বন্ধে আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, যেটাকে মাঙ্গলিক দোষ বলে বা অমঙ্গলজনক কার্য বলে। এই কার্য আমাদের জীবনের কিন্তু বিরাট একটা ক্ষেত্র। দেখুন, আমরা মোটামুটি যদি পঁচিশ বছর বাবার আন্ডারে থাকি, মেয়েদের কথা বলছি বা ছেলেদের কথাও বলছি, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাবার আন্ডারে পঁচিশ বছর ছাব্বিশ বছর থেকে চাকরি পায়, তারপরে বা ছাব্বিশ সাতাশের পর চাকরিও পেতে পারে, তিরিশে গিয়েও চাকরি পায় অনেকে, বা পঁচিশ ছাব্বিশ বছরে ব্যবসার মধ্যেও ঢোকে অনেকে। মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য, পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য। তাদের ক্ষেত্রে বলছি যে তার পরের বছরগুলো আমাদেরকে চিন্তা করতে হয় বিবাহিত জীবন সম্পর্কে। তার কারণ আমার বিয়েটা কীরকম হবে, বিয়েটা টিকবে কি না। প্রথম কথা হচ্ছে যে বিয়ে তো হবে, সেই বিয়েতে আমি কতটা সুখী হতে পারবো সেইটা নির্ভর করবে হচ্ছে ভৌমদোষের ওপর, শুক্রের ওপর অনেকগুলো ক্রিয়া আছে, আমি শর্টেই বলছি। তো শুধু এই ভৌমদোষ থাকলে যে ছাড়াছাড়ি হয় তা না, সম্পর্ক হানি হতে পারে বা স্ত্রী হানি বা স্বামী হানি, এইটা বোঝায়। সম্পর্ক হানি তো একটা আছেই। সম্পর্ক হানি বলতে এই বিচ্ছেদ যেটাকে বলছে, আলাদা থাকা, ছাড়াছাড়ি হয়ে যাওয়া, দেরিতে বিবাহ, এটাও কিন্তু এই মাঙ্গলিক ক্রিয়েটের জন্য, ভৌমদোষের জন্য এইগুলো হয়ে থাকে। বিবাহিত জীবনে অসুখী, হয়তো একই জায়গায় রয়েছে, একই বাড়িতে আছে, ও একতলায় আছে স্ত্রী আর দোতলায় আছে স্বামী, এরকম আমি দেখেছি, অনেক বাড়িতে গিয়েও দেখেছি এবং তাদের মুখ থেকেও অনেক কথা আমি শুনেছি, তারা স্বীকারও করেছে। তো যাই হোক, বিবাহিত জীবন স্থির করবে কিন্তু চারখানা স্থান। বিবাহ ভেঙে যাওয়ার ক্ষেত্রে বারবার বিয়ে হতে গিয়ে বিয়ে হচ্ছে না, ভেঙে যাচ্ছে, আবার দেখা গেল হঠাৎ কোথাও কিছু নেই বিয়ে হয়ে গেল, সেক্ষেত্রেও কিন্তু এই ভৌমদোষের কারণে অনেক সময় এই জিনিসগুলো হয়। লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, এই ক্রিয়াগুলোকে ভৌমদোষ ক্রিয়া বলা হয়, এই জায়গাগুলোকে ভৌমদোষ বলা হয়। তো এইখানে আমি দেখেছি মঙ্গল থাকলে বেশি এফেক্ট করে, আর রাহুটা একমাত্র সম সপ্তমে থাকে, মানে লগ্নে থেকে যদি সপ্তমে থাকে বা মাথার ওপরে, বা লগ্নে যদি রাহু থাকে সপ্তমে কেতু থাকে, বা সপ্তমে রাহু থাকে লগ্নে কেতু থাকলে এইরকম ভৌমদোষ অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, আপনারা শুধু মঙ্গল বা রাহুকে দিয়ে বিচার করলে তো হবে না, ওভারঅল অন্যান্য আরও সাতটা প্ল্যানেট আছে। রাহু এবং মঙ্গল আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য দেয় ঠিকই, উটকো ঝামেলা দেয়, অ্যাক্সিডেন্ট দেয়, এগুলো ঠিক আছে, কিন্তু ওভারঅল অন্যান্য প্ল্যানেটগুলোও দেখার দরকার আছে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন খুব সংক্ষেপেই করতে হচ্ছে, আপনারা দেখুন, শুনুন, বিচার করুন আপনাদের নিজেদের মধ্যেই, আশেপাশ লোক দিয়ে বিচার করে দেখুন কে কীরকম রয়েছে, কী মাঙ্গলিক দোষের কারণে তাদের কি কি অসুবিধে হচ্ছে না হচ্ছে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠানগুলোর দিকে নজর রাখুন, অনেক কিছু জানার আছে আমাদের জীবনে, জানার শেষ নেই বলে, যেমন কথার শেষ নেই এবং বলার শেষ নেই এবং রাস্তায় চলার পথেরও শেষ নেই। অনুষ্ঠানগুলো দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।